আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আবার এসেছি নদীতে শিকার করার জন্য। তো শিকারের মানে প্রথমেই যে চার করব, অন্যান্য দিনের মতোই চার করতেছি, তবে আজকে আপনার গুঁড়া খোল আর ভুসি মিক্স করতেছি। তো আমি বরাবরই বলি যে আপনারা মাছ শিকারের ক্ষেত্রে জায়গা নির্বাচন, চার, টোপ এগুলো খুব ইম্পর্টেন্ট। তো সেই অনুসারে আপনাদের চার টোপ তৈরি করতে হবে। তো আমি যেহেতু পানি কম, তবে একটু স্রোত আছে এখানে, তো খুব কাছাকাছিতেই আমি চার করতেছি। আমি চার হিসেবে ব্যবহার করেছিলাম মিষ্টি চার, ফিট আর গমের ভুসি। এখন টোপ তৈরি করব। টোপ তৈরি করতেছি আপনার রুটি, ঘি আর মধু, এই আর অন্য কিছু দিচ্ছি না। মানে শীতের সময় যত সাধারণ টোপ হয় ততটাই ভালো। তো টোপ তৈরির ক্ষেত্রে খুব আপনার কেয়ার রাখতে হবে। আমাদের টোপ তৈরিটাও প্রায় শেষের দিকে। টোপটা খুব ভালোভাবে ডলে নিতে হবে, এটা আমি বারবার বলি। তো এখন এই যে টোপ ফেলানো শেষ, এখন ছিপ রেডি করতেছি। হ্যাঁ, আমার প্রথম টোপটা আমি ফেলাবো। মাছ শিকারের ক্ষেত্রে ধৈর্য এবং রিজিকের ব্যাপার থাকতে হবে রিজিকে, তবেই আপনি মাছ পাবেন। এর আগের দিন একটা ভিডিও দেখেছেন, সেখানে আসলে আমি প্রায় 4 ঘন্টা মতো ছিলাম, কোনো মাছ পাই নাই। তবে আজকে কি হবে বলতে পারছেন, তবে চার করার পরে একটা মাছ এখানে ওয়াশ করেছিল। এখন দেখার বিষয় আসলে শীতের সময় কি হয় না হয়। তো সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা দেখতেছেন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন, আর সবাই দোয়া করবেন অবশ্যই যেন মাছ পাই আর কি। এই যে আমাদের প্রথম হিট, সরপুঁটি, আলহামদুলিল্লাহ। আসলে এই সাইজের পুঁটি পাইলেও মন ভরে যায়, মানে এই সময় খুব ভালো সাইজের পুঁটি হয়। এটা আমাদের প্রথম হিট। তারপরে এই যে ইনশাল্লাহ দ্বিতীয় হিট হয়েছে, এখন তুলতে পারবো কিনা সেটা জানি না, তবে মাছটা একটু সাইজের, এখন কি মাছ সেটাও দেখার বিষয়। তবে মাছ রিজিকে থাকে ইনশাল্লাহ আপনি পাবেন, চেষ্টা করতে হবে। টোপ চার পয়েন্ট এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
মাছটা একটু সাইজের, হ্যাঁ এই যে এটা বোয়াল মাছ ছিল আপনার, খুব মোটামুটি ভালো সাইজের, হাফ কেজি 600 এরকম সাইজ হবে, মোটামুটি ভালো সাইজের। যে রিজিকে থাকলে আর হয় কি, এটা আসলে ট্যাংরা মাছ ছিল, সেখানে এসে এই হিট হয়ে গেছে। আমার আর একটা হিট। এই সরপুঁটিটা আপনার দেখার মতো ছিল, প্রায় 200 গ্রামের মতো ওজন ছিল একটা সরপুঁটি। আসলে মানে এরকম হিট হলে মন ভরে যায়। আলহামদুলিল্লাহ, খুব ভালো সাইজ সরপুঁটির। একটু ছোট কালা ব্যবহার করেছি তো এই জন্য এই মাছগুলো খুব ভালো হচ্ছে। নদীর ভিউটা অনেক সুন্দর, নিচে অভয়াশ্রম আছে, তো এই জন্য এখানে মাছ মোটামুটি মাছ হয়। নিচে নিচে এটাই হলো অভয়াশ্রম, জাস্ট অসাধারণ ভিউ। আর একটা সরপুঁটি, আজকে সরপুঁটি বেশি হচ্ছে, অন্যান্য মাছ নাই বললেই চলে। তবে মৃগেল মাছ বা টাটকিনি বা রাইকর মাছ আর কিছুদিন পর হয়তো বা 10-15 দিন পরেই হবে, এখন একটু কম হয় এই আর কি। আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন যেন নতুন নতুন ভিডিও গেলে আপনারা পেতে পারেন। আর কে কিভাবে মাছ ধরেন সেটা অবশ্যই জানাবেন, আর কে আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আজকের মধ্যে মাছ শেষ। আজকে এসেছিলাম 12টার সময়, চলে যাচ্ছি 3টার সময়। এই সময় যেটুকু মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ, খুব খারাপ পাইনি, আবার খুব ভালোও পাইনি। আসলে নদীর বিষয়, আপনি চাইলেই যখন তখন মানে আপনি মাছ পাবেন না। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন। এই যে এখন আমাদের মাছটা দেখানো হবে, যা বেশি আসলে খাওয়ার মতো হয়েছে আর কি, আসলে ওইরকম পাইনি। মাছ শিকার আসলে আমার শখ করেই আসা। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। এই যে একটা বোয়াল আর 5টা সরপুঁটি, যার একটা সরপুঁটির সাইজ মাশাআল্লাহ খুব ভালো, আর ছোটগুলো একটু মিডিয়াম টাইপের, যাক আছে মোটামুটি ভালো। এই সরপুঁটিটা প্রায় 200 গ্রামের মতো হবে, বোয়ালটা 500 এরকম, 500 গ্রাম এরকম সাইজের হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।